সুপ্রিম কোর্টের রায়ে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেলটাই বাতিল হয়ে গিয়েছে। ছাব্বিশ হাজার শিক্ষকের প্রায় চাকরি চলে গিয়েছে, আর এতেই তোলপাড় গোটা রাজ্য। প্রতিনিয়ত বিক্ষোভ দেখা যাচ্ছে, আন্দোলন দেখা যাচ্ছে, প্রতিবাদ দেখা যাচ্ছে। শেষমেশ এলো সুখবর, এসএসসির পরীক্ষা হবে এবং তারই বিজ্ঞপ্তি জারি করা হলো স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। কিন্তু সেই নয়া বিজ্ঞপ্তিতেও রয়েছে একাধিক মিথ্যাচার, বলছেন বিশেষজ্ঞরা। সেগুলি কি কি, দেখুন বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটাই বাতিল হয়ে গিয়েছে। চাকরি গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের, আর এতেই তোলপাড় গোটা রাজ্য। বিক্ষোভ আন্দোলনে মুখরিত হচ্ছে কলকাতার রাজপথ। তবে শেষমেশ এলো সুখবর, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে শিক্ষক শিক্ষিকার নিয়োগ প্রক্রিয়ায় বিজ্ঞপ্তি জারি করল স্কুল সার্ভিস কমিশন, অর্থাৎ নতুন নোটিফিকেশন জারি করা হয়েছে। শুধু তাই নয়, নিয়োগ প্রক্রিয়ায় নতুন নিয়ম জারি করা হয়েছে। শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা থাকলে দশ নম্বর বরাদ্দ করা হবে। তবে এখানেই সমস্যা রয়েছে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। এছাড়াও বিশেষজ্ঞ মহল বলছে, দুর্নীতির জালে আটকে পড়েছে শাসক দল। এর পাশাপাশি নয়া বিজ্ঞপ্তিতেও মিথ্যাচার। এসএসসির বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী ষোলোই জুন অনলাইনে আবেদন করতে পারবেন পরীক্ষার্থীরা। চোদ্দই জুলাই পর্যন্ত তারা আবেদন করতে পারবেন। পরীক্ষায় বসার ফি জমা দেওয়ার কথা জানানো হয়েছে চোদ্দই জুলাই রাত বারোটার আগে। এছাড়াও জানানো হয়েছে, লিখিত পরীক্ষার সম্ভাব্য সময় সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ। লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে অক্টোবরের শেষ সপ্তাহে। ইন্টারভিউ হতে পারে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে। প্যানেল প্রকাশিত হবে চব্বিশে নভেম্বর এবং কাউন্সিলিং এবং নিয়োগের প্রস্তাবের বিষয়ে ঘোষণা হতে পারে উনত্রিশে নভেম্বর। তবে এখানেই প্রশ্ন উঠছে, প্রায় দশ বছর পর পরীক্ষা হতে চলেছে, সেখানে মাত্র এই কম সময়ে কিভাবে প্রস্তুতি নেবেন চাকরি প্রার্থীরা? আরও একটি প্রশ্ন উঠছে, পূর্ব অভিজ্ঞতার জন্য দশ নম্বর ধার্য করা হবে পরীক্ষার্থীদের এবং দশ নম্বর রয়েছে ইন্টারভিউর জন্য। আগের নিয়ম অনুযায়ী পূর্ব অভিজ্ঞতার জন্য নম্বর ছিল পঁয়ত্রিশ। এখানেই প্রশ্ন উঠছে, যাদের শিক্ষাগত যোগ্যতা কম তাদের নেওয়ার রাস্তা সহজ করার জন্য এটা। যারা শিক্ষকতার যোগ্যতার দিক থেকে দুর্বল তারা কি এবার লেকচার বা ডেমনস্ট্রেশন দিয়ে চাকরি পেয়ে যাবেন? এমনকি এই প্রশ্ন তোলা হচ্ছে, দুর্নীতির দায় ঝেড়ে ফেলার জন্যই কি পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করা হলো? এছাড়াও পূর্ব অভিজ্ঞতার শিক্ষকতার জন্য যে দশ নম্বর, সেটা কি ওই অযোগ্যদের জন্যও থাকবে? মানে যারা দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে চাকরি পেয়েছে তাদের জন্য এই নম্বর দেওয়া হবে? কারণ যোগ্য অযোগ্য তো বাছাই করা যায়নি। এটা কি তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশের বিরোধিতা নয়? কারণ ওই বিজ্ঞপ্তিতে এই বিষয়ে পরিষ্কার করে কিছু উল্লেখ নেই।
অন্যদিকে মুখ্যমন্ত্রী বলেছেন চুয়াল্লিশ হাজার চাকরির কথা, যেখানে নবম দশমের জন্য শূন্যপদ তেইশ হাজার দুশো বারো জন, অন্যদিকে একাদশ দ্বাদশের জন্য শূন্যপদ বারো হাজার পাঁচশো চোদ্দ, মোট পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ। এখানেই প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রীর বলা সংখ্যার সঙ্গে কি এই সংখ্যাটা মিলছে?
চব্বিশ হাজার দুশো তিরিশ দুশো তিন, যেটা হাইকোর্টের অর্ডার অনুযায়ী ডিম টু বি ভেকেন্ট হয়ে আছে। যদিও তারা কাজ করছেন, তারা কাজ করে যান, তারা ডিসেম্বর পর্যন্ত মাইনে তো কনফার্ম করেছেও সুপ্রিম কোর্ট, আমরা তো অ্যাপিল করেছিলাম। সুতরাং তারা বেশি চিন্তা না করে তারা তাদের কাজ করে যান, আর আমাদের কাজও আমরা করে যাব। অ্যাডিশনাল তাছাড়াও এই চব্বিশ হাজার দুশো তিনজন টিচার যেটা ভেকেন্ট আছে সেটা সব মিলিয়ে, তাছাড়াও আরও অ্যাডিশনাল আমরা কিছু ভ্যাকেন্সিস ক্রিয়েট করেছি, কারণ আমাদের অনেক খালি পোস্ট আছে, আমি আপনাদের আগেই বলেছি। এগারো হাজার পাঁচশো সতেরো vacancies for nine and ten, এটা অ্যাডিশনাল, এবং ছ হাজার নশো বারো ফর ইলেভেন অ্যান্ড টুয়েলভ টিচারদের জন্য এক্সট্রা পোস্টও করা হচ্ছে। আর পাঁচশো একাত্তর জনের জন্য গ্রুপ সি এবং এক হাজার গ্রুপ ডির জন্যও করা হচ্ছে। তাহলে total vacancies propose to be file filled up চুয়াল্লিশ হাজার দুশো তিন।
তার মানে মুখ্যমন্ত্রীর কাছে সঠিক তথ্য ছিল না, তার দপ্তর তাকে সঠিক তথ্য দেয়নি। অন্যদিকে আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, রাত বারোটার সময় বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে, যখন আদালত বন্ধ। আসলে ছত্রে ছত্রে মিথ্যাচার বলছেন বিশেষজ্ঞরা। অভিযোগ উঠছে ভুরি ভুরি। আদৌ এই সমস্ত দুর্নীতি মিথ্যাচার সরিয়ে কবে ফের নতুন সকাল দেখবেন রাজ্যের মানুষ, এখন সেটাই সব থেকে বড় প্রশ্ন। Bureau report, news Bartaman.